নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের বৈধ চাকরি প্রার্থীদের জন্য সত্যি একটা খুব খারাপ খবর যে কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট এবং এক ধাক্কায় বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি। শিক্ষক নিয়োগ মামলায় বিরাট খবর এলো সামনে। বহু প্রতীক্ষিত দু হাজার ষোলো wbssc এসএলএসটি মামলায় রায় দান করা হলো আজ। আজ এই মামলার রায় দেওয়া হলো। ssc ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি সম্পন্ন হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট, বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি। এদিন তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে, মানে করতে হবে বলে কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকলো, বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি। কলকাতা হাইকোর্ট যে রায়দান করেছিল সেই রায়দানে সামান্য মাত্র কিছু পরিবর্তন করা হয়েছে। তবে তিন মাসের মধ্যে নতুন নিয়োগ করতে হবে বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। যে সমস্ত প্রার্থীরা অযোগ্য নয় তারা যে ডিপার্টমেন্টে কাজ করতেন সেখানে কাজ করবেন। ফ্রেশ সিলেকশন প্রসেস হবে। এই ফ্রেশ সিলেকশন প্রসেসের কাজ তিন মাসের মধ্যে শেষ করতে হবে। সোমা দাসের চাকরি বহাল থাকছে, তিনি বিশেষভাবে সক্ষম। তাই অবৈধ শিক্ষকদের টাকা ফেরত দিতে হবে। নতুন করে পরীক্ষায় বসতে পারবেন চাকরি প্রাপকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে কিছুটা সংশোধন করা হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা। যাদের ক্ষেত্রে ইতিমধ্যে অভিযোগ উঠেছে তাদের ক্ষেত্রে কোনো ছাড় নেই। অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে। তবে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে প্রশ্ন ওঠে আবার নতুন করে বয়সে উচ্চমানের ছাড় দিয়ে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সেটা তারা পাবেন। যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসের মধ্যেই কাজ শেষ করতে হবে। তবে এক্ষেত্রে তাদের চার বছরের বেতন ফেরত দিতে হবে না। রাজ্য সরকারকে এই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের এতদিনের বেতনের টাকা ফেরত দিতে হবে। প্রধান বিচারপতি জানিয়েছেন যে এই নিয়োগে ব্যাপক মাত্রায় দুর্নীতি হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে পুরো নিয়োগ প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে। আমরা হাইকোর্টের রায়ে কিছুটা হেরফের করেছি, কিন্তু সার্বিকভাবে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপের কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ জালিয়াতি ও কারচুপির মাধ্যমে নিয়োগ করা হয়েছে, তাই আমরা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপের কোনো কারণ দেখতে পাচ্ছি না। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা রায়দানের সময় সুপ্রিম কোর্ট বলেছে, আমরা যাবতীয় তথ্য খতিয়ে দেখেছি, এই মামলায় কি কি তথ্য পাওয়া গিয়েছে সেটা দেখেছি। পুরো নিয়োগ প্রক্রিয়ায় কারচুপি ও জালিয়াতি দ্বারা কলঙ্কিত হয়েছে, বিশ্বাসযোগ্যতা বৈধতা ক্ষুণ্ণ হয়েছে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্রক্রিয়া বাতিল করলো সুপ্রিম কোর্ট, বলল কারচুপি করা হয়েছে ব্যাপক হারে। অন্যদিকে কারা কারা পরীক্ষায় বসতে পারবেন সে নিয়েও কিন্তু তারপরেই কোশ্চেন এসছে। ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন, কাদের বেতন ফেরত দিতে হবে সেই নিয়ে কিন্তু বেশ ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সত্যিটা।
এক্ষেত্রে ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন? দু হাজার ষোলো সালে যারা যারা আবেদন করেছিলেন শুধুমাত্র চিহ্নিত অযোগ্য বাদে প্রত্যেক ফ্রেশ সিলেকশন প্রসেসে অংশ নিতে পারবেন। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই যেহেতু প্রভাবিত, তাই যোগ্য অযোগ্য পৃথকীকরণ শেষ পর্যন্ত করা সম্ভব হয়নি। কিন্তু নতুন যে ফ্রেশ সিলেকশন হবে সেটা কতদিনের মধ্যে হবে? সুপ্রিম কোর্টের আইনজীবী বলেছেন যে রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে নিয়োগের জন্য নোটিফিকেশন বার করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কোনো প্রয়োজনীয়তা নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে সিলেকশন প্রসেস তিন মাসের মধ্যে করা হোক। ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে বিশেষ বিশেষ পয়েন্টগুলি রয়েছে সেগুলো একটু চলুন দেখে নেওয়া যাক। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট, সামান্য কিছু পরিবর্তন করা হয়েছে এই নির্দেশে। গোটা প্রক্রিয়া অস্বচ্ছ, তিন মাসের মধ্যে নতুন প্রক্রিয়া নিয়োগ করতে হবে। শীর্ষ আদালতে যোগ্য অযোগ্য আলাদা করে তালিকা জমা দেয় এসএসসি, অযোগ্যদের চাকরি যাবে, বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দিতে হবে তাদের। নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না অযোগ্যরা। অযোগ্যদের চাকরি গেলেও সরি যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষায় সুযোগ দেওয়া হচ্ছে তাদের। যারা অন্য দপ্তরে আগে চাকরি করতেন পুরো চাকরি ফেরত পাবেন। পুরনো চাকরি ফেরত পেতে তিন মাসের মধ্যে আবেদন করতে হবে তাদের। বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। এসএসসি মামলায় ফৌজদারি তদন্ত আগের মতোই কিন্তু চলবে। অন্যদিকে এই খবরের পরেই কিন্তু ব্রাত্য বসুকে তলব করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসএসসির রায় মেনে নিতে পারছেন না তিনি বলে খবর আসে সামনে। এখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন, বৃহস্পতিবার যে সাংবাদিক সম্মেলন তিনি করেছেন সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বিকাশবাবু কেস করেছিলেন, তার জন্য এতগুলো চাকরি গেল। উনি তো বিশ্বের বৃহত্তম আইনজীবী, কেন যে নোবেল প্রাইজ পাচ্ছেন না এখনো, আমি ভাবছি সেটা একটা রেকমেন্ড করব। এদিন মমতা তোপ দাগলেন বিজেপি রাজ্য সভাপতিকে, বললেন যে এই চাকরি বাতিলের পর সুকান্তবাবু বলেছেন যে অযোগ্য সরকার অযোগ্যদের চাকরি দিয়েছে, আমাকে টার্গেট করে বলেছেন, কেন আমরা কোনো অযোগ্য কাজ করছি, কে যোগ্য, উনি যোগ্য। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ের পরে তড়িঘড়ি জরুরি বৈঠকে বসেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রীকে নির্দেশ দেওয়া হয় যে দ্রুত শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনকে প্রয়োজনীয়তা বুঝিয়ে বলা হোক, এরপর তারাই সিদ্ধান্ত নেবেন কিভাবে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মন্তব্য করেন যে ধৈর্য ধরুন, মানসিক চাপ নেবেন না, যোগ্য চাকরিহারাদের সমাবেশে যাচ্ছেন তিনি। এখানে তিনি বলেন যে সাত তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বঞ্চিত চাকরি প্রার্থীদের সমাবেশে যেতে চলেছেন তিনি। সঙ্গে শিক্ষামন্ত্রী, মুখ্য সচিব ও আইনজীবীরা থাকবেন। তিনি বলেন যে ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না, আপনারা নতুন আবেদন করতে পারবেন, আমরা পাশে আছি। বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়েও এই রায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মেনে নিতে পারছি না এই রায়। পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি বাতিল হয়েছে।
নবান্নে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন যে বঞ্চিত শিক্ষকরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করেছেন, তারা শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়ে একত্রিত হওয়ার কথাও বলে। সেই আমন্ত্রণের সম্মতি দিয়েই আগামী সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বারোটা থেকে রায়ে একই স্কুলের পঁয়ত্রিশ জন চাকরি হারালেন, হাহাকার পড়ে গেল স্কুল জুড়ে। সুপ্রিম কোর্টের রায়ের পর রাতারাতি শিক্ষকহীন হয়ে পড়েছে বিভিন্ন স্কুল। এর ফলে স্কুলের স্বাভাবিক পঠন পাঠন থমকে যাবে বলে আশঙ্কায় পড়ুয়ারা এবং অভিভাবকেরা। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মুর্শিদাবাদের ফারাক্কার অর্জুনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনা। এখানে পঁয়ষট্টি জন শিক্ষকের মধ্যে পঁয়ত্রিশ জনেরই চাকরি বাতিল হয়ে গিয়েছে বৃহস্পতিবার, মানে আজকেই সুপ্রিম কোর্টের রায়। বাতিল হয়েছে চতুর্থ শ্রেণীর এক শিক্ষাকর্মীর চাকরিও। ন হাজার পাঁচশো ছাত্রছাত্রীর ভরসা এখন স্রেফ ত্রিশ জন শিক্ষক এবং সাতজন প্যারাটিচারের ওপর। ফারাক্কায় অন্তত তিনটি স্কুলের পরিস্থিতি ঠিক একই রকম। নিউ ফারাক্কায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চৌত্রিশ জন শিক্ষক ছিলেন, তাদের মধ্যে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে এগারো জনের। ফারাক্কার বাহাদুরপুর উচ্চ মাধ্যমিক স্কুলটি মূলত আদিবাসী সংখ্যালঘু অধ্যুষিত। ছাত্রছাত্রীর সংখ্যা ষোলো জন, নজন শিক্ষক ও তিনজন প্যারাটিচার ছিলেন এতদিন। আর শীর্ষ আদালতের রায়ে বাতিল হলো চারজন চাকরি ও এক অশিক্ষক কর্মীর চাকরি। অন্যদিকে ফারাক্কার একমাত্র মহিলা স্কুল স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়ের সতেরোশো জন ছাত্রীকে পড়ানোর ভার ছিল দশ জন শিক্ষিকার ওপর। তার মধ্যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পাঁচ জনেরই চাকরি বাতিল হয়েছে। চাকরি খুইয়েছেন এক অশিক্ষক কর্মীও। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের পর সরকারের পদক্ষেপ ঠিক করতে শিক্ষামন্ত্রীকে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখার বিষয় যে কি করে এই যোগ্যদের চাকরি থাকে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করবেন, লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।